আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল panasonic মডেলের এই দুটি স্পিকার। এটার মডেল হলো Panasonic SHEH 750। বিক্রি হয়েছে শুধু দুইটি স্পিকার, এই একটি স্পিকার এবং এই একটি স্পিকার। এই স্পিকারগুলির মধ্যে একটা মজার বিষয়, এগুলি হলো ডুয়েল চ্যানেলের মাল। এর মানে এর নিচে যে সিস্টেমটি রয়েছে স্পিকারটি, এটি একটি সাবউফার, লেখা আছে সুপার উফার দেখতে পারেন, এবং উপরে একটি মিড এবং একটি অ্যাডভান্স টুইটার। তো যাই হোক, সিস্টেমটি ডুয়েল চ্যানেলের মধ্যে আপনারা জানেন একটা প্রোডাক্টের মধ্যে চ্যানেল যত হবে এর সাউন্ড কোয়ালিটি ততটাই ডিফারেন্স এবং ততটাই ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিও বেশি একটু করব না, কেন সল্ড আউট ভিডিওগুলি আমি শুধুমাত্র আপনাদের নলেজের জন্য, আপনাদের কাছে মানে আমার প্রোডাক্টগুলি যেগুলি সেল হয় শুধু এটা উপস্থাপন করার জন্য দিয়ে থাকি। আর যাই হোক, এই প্রোডাক্টটি ওয়াট হলো পার চ্যানেল 180 ওয়াট করে। এই প্রোডাক্টটির পার চ্যানেল 180 ওয়াট করে। প্রোডাক্টটি নিতে এসেছেন নূর হোসেন ভাই, উনি এসেছেন কেরানীগঞ্জ থেকে, নূর হোসেন ভাই। তো নূর হোসেন ভাই ক্যামেরার সামনে কিছু বলবে না, এই জন্য শর্টকাটভাবে শুধুমাত্র ভিডিও করলাম। তো যাই হোক, যাদের শুধু স্পিকার লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব যদি থাকে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। বরাবরের মতো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।